বটগাছের সামনে চিন্তিত ভঙ্গিতে দাঁড়িয়ে আছেন লিখন। শীতের শুষ্কতায় বটগাছের অধিকাংশ পাতা ঝরে পড়েছে। লিখনের কাছে শীতকাল খুবই অপছন্দের ঋতু। শীত চরম শুষ্কতার রূপ নিয়ে প্রকৃতির ওপর জেঁকে বসে থাকে, যা সহ্য হয় না লিখনের। ঠান্ডা লেগেই থাকে। ছোট থেকেই কয়েকবার নিউমোনিয়ায় ভুগেছে। সে মনে প্রাণে বিশ্বাস করে রুক্ষতা, তিক্ততা ও বিষাদের প্রতিমূর্তি শীতকাল। লিখন এক হাতের তালু দিয়ে আরেক হাতের তালু ঘষে উষ্ণ উত্তপ্ততা সৃষ্টি করে। ভীষণ ঠান্ডা লাগছে। তখন পদ্মজা এত দ্রুত হাঁটছিল যে মনে হচ্ছিল সে পালাতে চাচ্ছিল। লিখন আর এগোয়নি, পালাতে দিল পদ্মজাকে। মগা বলছে, পদ্মজার লোকসমাজের খুব ভয়, তাই লিখন এই নির্জন মাঠের পাশে বটগাছের নিচে দাঁড়িয়ে আছে। পদ্মজা এ পথ দিয়েই বাড়ি ফিরবে, তখন যদি একটু কথা বলা যায়। পদ্মজা জড়সড় হয়ে হাঁটছে, ভয়ে ঠোঁট শুকিয়ে কাঠ, বারবার জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে নিচ্ছে। পদ্মজা মিনমিনে গলায় পূর্ণাকে ডাকল, পূর্ণা রে। পূর্ণা তাকালো। পদ্মজা এদিক ওদিক তাকিয়ে বলল, আমার ভয় হচ্ছে, তিনি মাঝপথে দাঁড়িয়ে নেই তো? পূর্ণা চরম বিরক্তি নিয়ে বলল, থাকলে কি হয়েছে, খেয়ে ফেলবে? পদ্মজা আর কথা বলল না। পূর্ণার সঙ্গে কথা বলার লাভ নেই। তখন লিখন সাহাকে পাত্তা না দেওয়ার জন্য পূর্ণা খুব রাগ হয়েছে। পদ্মজা বরাবরই মাথা নিচু করে হাঁটে, তাই লিখন সাহাকে দেখতে পেল না। পূর্ণা দূর থেকে দেখতে পায়, কিন্তু এইবার আর পদ্মজাকে আগে থেকে কিছু বলল না। সে উত্তেজিত হয়ে ভাবছে, লিখন শাহ যখন আপার সামনে এসে দাঁড়াবে কী যে হবে। লিখন পদ্মজার দূরত্ব মাত্র কয়েক হাত। তখন পদ্মজা আবিষ্কার করল লিখনের উপস্থিতি। সে দ্রুত ওড়নার ঘোমটা চোখ অবধি টেনে নিল। ভয়ে লজ্জায় তার সর্বাঙ্গ কাঁপন ধরে গেছে। লিখন পাশ কাটার সময় পুরুষালী কণ্ঠটি ডেকে উঠল, পদ্ম। পদ্মজা দাঁড়াতে চায়নি, তবুও কেন যেন দাঁড়িয়ে গেল। লিখন দুয়েক পা এগিয়ে আসে। পূর্ণা ঠোঁট টিপে সেই দৃশ্য গিলছে। লিখন উসখুস করতে শুরু করে, কথা গুলিয়ে ফেলছে। পদ্মজা লিখনকে পেছনে ফেলে সামনে এগিয়ে যায়। লিখন হতভম্ব হয়ে অবাক চোখে শুধু চেয়ে রইল। পূর্ণা বলল, আমাকে বলুন, আমি বলে দিব। লিখন পকেট থেকে একটি চিঠি বের করে অনুরোধ স্বরে বলল, দয়া করে তোমার বোনকে দিও, আমি কাল বিকেলে ঢাকা চলে যাব। পূর্ণা হাসি মুখে চিঠিটা হাতে নিয়ে বলল, আপা আপনার আগের চিঠিটা প্রতিদিন পড়ে।
কথাটি শুনে লিখনের ঠোঁটে হাসি ফুটে ওঠে। পূর্ণা চিঠি নিয়ে দৌড়ে ছুটে যায় পদ্মজার দিকে। লিখন আর পিছু নিল না। পূর্ণা আসতেই পদ্মজা থমকে উঠল, কী কথা কইছিলি এত? কেউ দেখলে কি হতো? তুই আম্মার কথা কেন ভাবছিস না? পদ্মজা কাঁদো কাঁদো স্বরে পূর্ণা চুপসে গেল। সত্যি কি সে বেশি করে ফেলল? পূর্ণা আশেপাশে তাকিয়ে দেখে কেউ আছে নাকি। সত্যি কেউ দেখে ফেললে কেলেঙ্কারি হয়ে যাবে। পূর্ণা চোখ নামিয়ে চুপচাপ হেঁটে বাড়ি চলে আসে। হঠাৎ সৃষ্ট আতঙ্কের কারণে চিঠির কথা আর পদ্মজাকে বলা হয়ে ওঠেনি। গোধূলি বিকেল। হেমলতা পদ্মজাকে ফরমায়েশ দেয়, পদ্ম, কয়েকটা টমেটো নিয়ে আয়। আচ্ছা আম্মা। পদ্মজা লাহারি ঘরের ডান দিকে যায়। 2 মাস আগে মোর্শেদ এদিকে সব ঝোপ জঙ্গল সাফ করে টমেটোর ছোটখাটো ক্ষেত করেছে। লাল টকটকে টমেটো। হেমলতা রান্নার ফাঁকে বারান্দার দিকে উঁকি দিলেন। মোর্শেদ আর প্রান্ত কিছু নিয়ে বৈঠক করছে। হেমলতা ফোঁস করে নিঃশ্বাস ছাড়লেন। বাসন্তী নামক মানুষটা কী কারণে ত্যাগ করলেন মোর্শেদ? জানতে ইচ্ছে করলেও হেমলতা এই বিষয়ে কোনো প্রশ্ন করলেন না। তবু এতটুকু বুঝছেন মোর্শেদ বাহিরের ঘোর কেটে গেছে, যার ফলস্বরূপ সংসারে তার মন পড়েছে। হেমলতা খুব সমীহ করে চলেন। তবে হেমলতা জানেন মোর্শেদ পদ্মজাকে নিজের মেয়ে হিসেবে এখনও মেনে নেননি। তা নিয়ে মাঝেমধ্যেই খোঁচা দেন। এত অবিশ্বাস মানুষটার! পদ্মজা সাবধানে ক্ষেতের মধ্যখানে গেল। টমেটো ছিঁড়তে গিয়ে মনে পড়ল তার লিখনের কথা। মনে মনে ভাবল, কেন এসেছেন তিনি? কী বা বলতে চেয়েছিলেন? জানার জন্য ব্যাকুল হয়ে ওঠে পদ্মজার মনটা। আপা, একটা কথা বলি? পদ্মজা চমকে পেছনে তাকাল। হঠাৎ পূর্ণার আগমনে ভয় পেয়েছে। বুকে ফুঁ দিয়ে বলল, বল। রাগ করবে না তো? পদ্মজা চোখ ছোট করে তাকাল, বলল, করব না। পূর্ণা লিখনের দেওয়া চিঠিটা দেখিয়ে বলল, লিখন ভাইয়ের চিঠি। পদ্মজা ছোঁ মেরে চিঠিটা নিল। তার এহেন ব্যবহারে পূর্ণা অবাক হল বটে, সে সঙ্গে মনে খুশি হল বোনের আকুলতা দেখে। পদ্মজা দ্রুত চিঠির ভাঁজ খুলল। পূর্ণা বাড়ির দিকে তাকিয়ে দেখছে কেউ আসছে নাকি। পদ্মজা পড়া শুরু করল। প্রিয় পদ্মফুল, 4 মাস কেটে গেল। 4 মাসে এতটুকুও অবসর মেলেনি, কিন্তু মনে ছিল এক আকাশ ছটফটানি। তোমার মনের কথা তো জানাই হল না। তোমার অলন্দপুরের প্রায় প্রতিটি বাড়ির ছেলের স্বপ্ন তোমাকে ঘরে তোলার। তাই সারাক্ষণ ভয়ে ছিলাম, আমার অনুপস্থিতিতে কেউ তুলে নেয়নি তো?
3 দিনের সময় নিয়ে চলে এসেছি, শুধু একবার দেখতে আর জানতে। তুমি কি আমার জন্য অপেক্ষা করবে? মেট্রিক পরীক্ষা অবধি অপেক্ষা করলেই হবে। এরপর আমি মা আর বাবাকে নিয়ে তোমার মায়ের কাছে আসব। তার কাছে অনুরোধ করব, তোমার পড়া শেষ হলে যেন আমার সঙ্গেই তোমার বিয়ে দেন। তিনি কথা দিলে অনেকটা নিশ্চিত হতে পারব। এখন অনিশ্চয়তায় ভুগছি। আমি গুছিয়ে লিখতে পারছি না আজ। কয়েকটা চিঠি লিখেছি, একটাও মন মতো হয়নি। অনুগ্রহ করে তুমি মানিয়ে নিও, ভুল ত্রুটি মার্জনা করো। ইতি লিখন শাহ। বাড়ির সবাই ঘুমে। পদ্মজা চুপি চুপি উঠে বসে পড়ার টেবিলে। রাত অনেক। গাছের পাতায় নিশ্চয় শিশির বিন্দু জমছে। এরপর ভোররাতে টিনের চালে শিশির কণা বড় বড় ফোঁটার বৃষ্টির মতো ঝরবে। গা হিম করা ঠান্ডা, তা উপেক্ষা করে পদ্মজা হাতে কলম তুলে নিল। সাদা কাগজে লিখল, অপেক্ষা করব। এরপর কাগজটা ভাঁজ করে বালিশের তলায় রেখে শুয়ে পড়ল। ফজরের নামাজ আদায় করে চার ভাই বোন পড়তে বসে। পড়ায় মন টিকছে না পদ্মজার। বই আনার ছুতোয় পদ্মজা ঘরের ভেতর চলে গেল। রাতের লেখা কাগজটা ছিঁড়ে কুচি কুচি করে ফেলে দেন জানালার বাইরে। এরপর আবার নতুন করে লিখল, আমার আম্মা যা চান তাই হবে। পড়া শেষে অভ্যাস বশত ঘাটে যায় পদ্মজা। হাতের মুঠোয় তিনটে চিঠি, দুটো লিখনের, একটা তার লেখা। পূর্ণাও পাশে। প্রেমাক্রান্ত বাড়ি জুড়ে ছুটাছুটি করছে। সামনে কোনো কিছু ঠিকমতো দেখা যাচ্ছে না, সবকিছুই অস্পষ্ট। কুয়াশার স্তর এত ঘন যে দেখে মনে হচ্ছে সামনে কুয়াশার পাহাড় দাঁড়িয়ে আছে। সেই পাহাড় ভেদ করে একটা নৌকা ভেসে ঘাটে ভেড়ে। নৌকায় লিখন আর মগা। আকস্মিক ঘটনায় পিলে চমকে ওঠে পদ্মজার, পালানোর মতো শক্তিটুকু পেল না। লিখন মায়াভরা কণ্ঠে পদ্মজার উদ্দেশ্যে বলল, আমি বাধ্য হয়ে এসেছি। আজ বিকেলে চলে যাব। মগা বলল, প্রতিদিন সকালে নাকি তুমি ঘাটে বসো, তাই এসেছি। পদ্মজা মনে মনে দোয়া ইউনুস পড়ছে, ভয়ে বুক দূর দূর করছে। মা দেখে ফেললে কি হবে, বা অন্য কেউ। একটু সাহস জড়ো হতে নিজের লেখা চিঠি সিঁড়িতে রেখে পদ্মজা ছুটে চলে গেল বাড়ির ভেতরে। পূর্ণা বড় বড় চোখে শুধু দেখল। লিখন নৌকা থেকে নেমে চিঠিটা হাতে তুলে নেয়। ভাঁজ খুলে একটা লাইনই পেল শুধু। বিষাদের ছায়া নেমে আসে লিখনের মুখে। পূর্ণা কৌতূহল হলো চিঠিটাতে কি আছে জানার জন্য, তবে তা প্রকাশ করল না। শুধু বলল, আপা আপনার কথা প্রতিদিন ভাবে।
১৯৯৬ সাল। পদ্মজা থেমে থেমে কাঁপছে। মুখ লুকিয়ে রেখেছে হাঁটুর ওপর। তুষার কালো চাদর টেনে দিল তার গায়ে। পদ্মজা চোখ তুলে তাকাল। বিষাদ ভরা কণ্ঠে বলল, সেদিন আমার লেখা প্রথম চিঠিটা কুচি কুচি কেন করেছি জানি না। ইচ্ছে হয়েছিল তাই করেছি। তবে জানেন, আমি একদম ঠিক করেছিলাম। সেদিন যদি আমি কথা দিয়ে দিতাম, আমার কথা ভঙ্গ হতো। পদ্মজা হাসল। তুষার একদৃষ্টিতে তাকিয়ে রইল পদ্মজার দিকে। বলল, লিখনের সঙ্গে আর দেখা হয়নি? পদ্মজা হাতের কাটার জায়গায় ফুঁ দিয়ে বলল, হয়েছিল। তাহার কথা ভঙ্গ হতো কেন বললেন? তুষার দিকে তাকাল পদ্মজা। এরপর হাতে মুখ লুকাল। ১ মিনিট, ২ মিনিট, ৩ মিনিট করে কেটে গেল ১০ মিনিট। পদ্মজার সাড়া নেই। তুষার ডাকল, পদ্মজা, শুনতে পাচ্ছেন? পাচ্ছি। আপনার কি কষ্ট হচ্ছে? হচ্ছে। মুখ তুলে তাকান। পদ্মজা ছলছল চোখে তাকাল। তুষার উদ্বিগ্ন হয়ে বলল, কোনো সমস্যা হচ্ছে? তুষারের প্রশ্ন অগ্রাহ্য করে পদ্মজা ভেজা কণ্ঠে বলল, আমার আম্মা আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা কেন করল? তুষার ভেতরে ভেতর চমকাল। হেমলতা নামের মানুষটা সম্পর্কে যা জানে এবং জানল তাতে তার সঙ্গে বিশ্বাসঘাতকতা শব্দটা যায় না। পরপরই নিজেকে সামলে নিল। ভালো মানুষের খারাপ রূপ এমন কেস শত শত আছে। তুষার সাবধানে প্রশ্ন করল, কী করেছেন তিনি? পদ্মজা উত্তর দিল না। মেঝেতে শুয়ে চোখ বুজল। তুষার গোপনে দীর্ঘশ্বাস ছাড়ল। পদ্মজা এখন আর কিছু বলবে না। সে ক্লান্ত। অতীত হাতড়াতে গিয়ে মনের অসুস্থতাই বেড়ে গেছে। তুষার তাকাল মেয়েটার মুখের দিকে। আঁচল সরে গেছে তার বুকের ওপর থেকে। চাদরের অংশ পড়ে আছে মেঝেতে। তুষার চাদরটা টেনে দিতে গিয়ে আবিষ্কার করল পদ্মজার গলায় কালো খয়েরি মিশ্রিত কয়েকটা দাগ। কেউ শক্ত হাতে চেপে ধরেছিল গলা। হুঙ্কার ছাড়ল, ফাহিমা! ফাহিমা কাছেই ছিল, তাই ছুটে এলো। তুষার বলল, আপনি আসামির গলা টিপে ধরেছেন? ফাহিমা চট করে বলল, না স্যার, প্রথম থেকেই গলায় দাগগুলো দেখেছি, প্রশ্নও করেছি, মেয়েটা উত্তর দিল না। কপাল ভাঁজ করে ফেলল তুষার। হাজারটা প্রশ্ন মাথায় ভনভন করছে, মস্তিষ্ক প্রায় শূন্য। পদ্মজা যতটুকু বলছে তার পরে ৭ বছরের কাহিনী জানা পর্যন্ত শান্তি মিলবে না। মাথা কাজ না করলে তুষার সিগারেট টানে, তাই সে বেরিয়ে গেল।
বাড়ির গিন্নির মতো কোমরে ওড়নার আঁচল গুঁজে রান্নাবান্না করছে পদ্মজা। হেমলতার কোমরে ব্যথা, তিনি রান্না করতে চাইলেও পদ্মজা রাঁধতে দিল না। মোর্শেদও বললেন, বেদনা লইয়া রান্ধা লাগব না, তোমার মাইয়া যখন রাঁধতে পারে তো হেই রান্ধুক। শেষ অবধি হেমলতা হার মানলেন। পদ্মজা মাটির চুলায় মুরগির গোশত রান্না করলেন। খড়ি ও লার্কি হিসেবে আছে বাঁশের মুড়ো। আগুনের শিখার রং নীলচে। শীতের মাঝে রান্নার করার শান্তি আলাদা। মুরগির গোশত রান্না হওয়ার কারণ, আজ এতিম মিসকিন খাওয়ানো হবে। হেমলতা বললেন, সামর্থ্য থাকলে মাসে একবার হলেও এতিম মিসকিনদের খাওয়ানো উচিত, নয়তো ঘরে রহমত থাকে না। রান্না শেষ করে পদ্মজা হেমলতার কাছে এলো, বলল, আম্মা রান্না শেষ। হেমলতা দৌর্বল্য মাখা কণ্ঠে বললেন, তোর আব্বারে গিয়া বল, আলী, মমিন আর ময়নাকে নিয়ে আসতে। পদ্মজা কিছু না বলে মাথা নিচু করে ফেলল। মোর্শেদের সঙ্গে আগ বাড়িয়ে কথা বলতে তার ভয় হয়। অনেকদিন বাজে ব্যবহার করে না, হুট করে যদি করে ফেলে তো খুব কষ্ট হবে। হেমলতা মৃদু হাসলেন, বললেন, কিছু বলবে না, যা তুই। পদ্মজা দৃঢ়কণ্ঠে বললে, সত্যি যাব? হেমলতা সামনে পেছনে মাথা ঝাঁকিয়ে ইঙ্গিত করলেন যেতে। পদ্মজা মোর্শেদ উঠানেই পেল, চেয়ারে বসে রোদ পোহাচ্ছে। পদ্মজা গুটি গুটি পায়ে হেঁটে গেল। আব্বা ডাকতে গিয়ে গলা ধীরে আসছে তার। ঢোক গিলে ডাকল, আব্বা। মোর্শেদ ঘাড় ঘুরাতেই পদ্মজার মনে হলো বুকে কিছু ধপাস করে পড়ল। পদ্মজা দৃষ্টি অস্থির রেখে মিনমিনে গলায় বলল, আম্মা বলছে আলীদের নিয়ে আসতে। রান্ধন শেষ? জি আব্বা। মোর্শেদের গলায় গামছা বেঁধে বেরিয়ে যান। পদ্মজা মোর্শেদের যাওয়ার পানে তাকিয়ে থাকল বেশ কিছুক্ষণ। অনুভূতিগুলো থমকে গেছে, ঝাপসা হয়ে আসছে পদ্মজার চোখ দুটো। অল্পতেই তার কান্না চলে আসে। সে তাড়াতাড়ি ডান হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছল। গাছ থেকে পাখির কিচিরমিচির শব্দ আসছে। পদ্মজা সেদিকে তাকালো। তখনই হেমলতা ডাকলেন, পদ্ম। পদ্মজা ছুটে যায়। কিছু লাগবে আম্মা? না। পূর্ণা কোথায় গেল? ঘাটে। কী করে? মাছ ধরে। বড়শি দিয়ে? জালি দিয়ে। এত বড় মেয়ে নদীতে নেমে মাছ ধরে, কি মনে করে যে আমার মেনে নিলেন। আচ্ছা থাক, তুই আয়, বস আমার পাশে। পদ্মজা হেমলতার পায়ের কাছে বসে পায়ে হাত দিয়ে টিপে দেওয়ার জন্য। হেমলতা পা সরিয়ে নিতে বললেন, লাগবে না। শাড়ির আঁচল দিয়ে পদ্মজার কপালের ঘাম মুছে দিয়ে বললেন, কোমরে ব্যথা কিছুটা কমেছে, চিন্তা করিস না। তোর আব্বা কিছু বলেছে? না আম্মা। আচ্ছা আম্মা, আব্বা এত পাল্টালেন কীভাবে? পদ্মজা নিজের আগ্রহ দমে রাখতে পারল না। হেমলতা মৃদু হাসলেন। উদাস হয়ে টিনের দেয়ালে তাকিয়ে বললেন, শুনেছিলাম তোর বাপ ভালো মানুষ, কিন্তু বিয়ের পর তার ভালোমানুষি ভুলেও দেখিনি। কারণ তার কানে মগজে মন্ত্র দেওয়ার মানুষ ছিল, অন্যের নিয়ন্ত্রণে ছিল। এখন আর কেউ নিয়ন্ত্রণ করে না, তাই পাল্টাচ্ছে। তোর বাপের ব্যক্তিত্ব নেই, নিজস্ব সক্রিয়তা নেই, অন্যের কথায় নাচে ভালো। শেষ কথাটা হেমলতা হেসে বললেন। পদ্মজা কিছু বলল না। হেমলতা শুয়ে পড়লেন। আজ সারাদিন বিশ্রাম নিব। আগামীকাল অনেক কাজ, অনেকগুলো কাপড় জমেছে। রূপ ক্ষণিকের, গুণ চিরস্থায়ী। এটা আব্বা শেষ বয়সে এসে বুঝেছেন। পদ্মজার শীতল কণ্ঠ এবং কথার ভিতরে কথার তীরে হেমলতা ভীষণভাবে বিস্মিত হলেন। তিনি সেকেন্ড কয়েক কথা বলতে পারলেন না। পদ্মজা চলে যাওয়ার জন্য উঠতেই হেমলতা অবিশ্বাস্য স্বরে প্রশ্ন ছুড়লেন, এই খবর তুই কোথায় পেলি? পদ্মজা ঘাড় ঘুরিয়ে বললেন, আমি তো তোমারই মেয়ে আম্মা, তোমার এত বড় দুঃখ আমি জানব না? পদ্মজা চলে গেল, পিছনে রেখে গেল হেমলতার অবিশ্বাস্য চাহনি। বিকেলবেলা হেমলতা ঘরে থেকে বের হলেন। শরীরে কিছুটা আরাম এসেছে। পূর্ণা বড়ই ভর্তা করেছে। পাশে প্রেমা। পদ্মজাকে দেখা গেল না, নিশ্চয়ই ঘাটে বসে আছে। প্রান্ত তো নেই। তিনি পূর্ণাকে জিজ্ঞেস করলেন, প্রান্ত কোথায়? পূর্ণা কয়েক সেকেন্ড ভাবল কী উত্তর দিবে। এরপর ভয়ার্ত কণ্ঠে বলল, জানি না আম্মা। জানিস না কি? তিনি এবার প্রেমাকে ধরলেন, প্রান্ত কোথায় রে প্রেমা? প্রেমা সহজ স্বরে বলল, আমরা সবাই ঘাটে ছিলাম, প্রান্ত উঠানে ছিল, এরপর এসে দেখি নেই। হেমলতা গলা উঁচিয়ে বললেন, কোন মুখে বলছিস জানি না? একসঙ্গে নিয়ে থাকতে পারিস না? একা ছাড়ছিস কেন? কোথায় গেছে ছেলেটা? হেমলতার ধমক ঘাঁটি অবধি পৌঁছে যায়। পদ্মজা বাড়ির পেছন থেকে ছুটে এসে প্রশ্ন করে, কি হয়েছে আম্মা? প্রান্ত বাড়ি নেই সেটা আমাকে কেউ বলল না। দেখ দুটোকে, বসে বসে বড়ই ভর্তা গিলছে। দিন দিন অবাধ্য হয়েছে মেয়েগুলো। পূর্ণা ভয়ে জড়সড় হয়ে বসে আছে। প্রেমা হেমলতাকে ধমকে ভয় পাচ্ছে, কিন্তু অতটা না। হেমলতার মন কু গাইছে। তিনি নিজ ঘরে যেয়ে পদ্মজাকে বললেন, বের হচ্ছি আমি, সাবধানে থাকবি। তখন দুজন লোক প্রান্তকে নিয়ে বাড়িতে ঢুকল। প্রান্তর কপাল বেয়ে রক্ত ঝরছে। পদ্মজা উদ্গ্রীব হয়ে হেমলতাকে ডাকল, আম্মা। এরপর দৌড়ে গেল উঠোনে। প্রান্ত কাঁদছে। হেমলতা ব্যস্ত পায়ে বেরিয়ে আসেন। প্রান্তকে আহত অবস্থায় দেখে ভড়কে যান। বুকটা হাহাকার করে উঠে তার। ছুটে গিয়ে প্রান্তকে দুই হাতে জড়িয়ে ধরে লোকটা দুটিকে জিজ্ঞেস করল, আমার ছেলের কি হয়েছে?
একজন লোক বলল, পলাশ মিয়ার ছেঁড়ার লগে মাইর লাগছিল, হেই ছেঁড়া পাথর দিয়া এইডা মারছে, কপাল আর ফাইট্টা গেছে। মোর্শেদ লাহারি ঘরের সামনে গাছ কাটছিল, চেঁচামেচি শুনে চলে আসে। প্রান্তকে এমতাবস্থায় দেখে লোক দুটিকে তেজ নিয়ে বললেন, কোন কুত্তার বাচ্চায় আমার ছেলেরে মারছে? কোন গালি দিয়ে বললেন, কার এত বড় সাহস? মোর্শেদ উত্তরের অপেক্ষা করলেন না। প্রান্তকে নিয়ে ছুটে চলে যায় বাজারে। হেমলতা রয়ে গেলেন বাড়িতে। বাজারে আজ হাট বসেছে। মোর্শেদ হেমলতার নিষেধ করেছে সঙ্গে যেতে। বাড়ি থেকে হেমলতা হাঁসফাঁস করছে। প্রান্ত একা বড় হয়েছে, কতবার কত রকম আঘাত পেয়েছে, দেখার কেউ ছিল না। সব সময় মিনমিনিয়ে কেঁদেছে। এমন বাচ্চা ছেলের এত বড় আঘাত পেয়ে চেঁচিয়ে কাঁদার কথা। কষ্ট তো আর কম পায়নি, দাঁতে দাঁত চেপে সহ্য করেছে। হেমলতার ভীষণ কষ্ট হচ্ছে। পদ্মজা ঘরে লুকিয়ে কাঁদছে। পূর্ণা প্রেমা বাড়ির বাহিরে বারবার উঁকি দিয়ে দেখছে তাদের আব্বা প্রান্তকে নিয়ে ফিরল কিনা। দেখতে দেখতে চলে এসেছে মেট্রিক পরীক্ষা। কেন্দ্র শহরে, যেতে লাগে 6 ঘন্টা। বাড়ি থেকে পরীক্ষা দেওয়া সম্ভব না। এদিকে কেন্দ্রের পাশেই মোর্শেদের মামার বাড়ি। মামা নেই, তবে মামাতো ভাইয়েরা আছে। কথাবার্তা বলে সেখানেই 1.5 মাসের জন্য হেমলতা আর পদ্মজা উঠল। মোর্শেদ বাকি দুই মেয়ে আর প্রান্তকে নিয়ে বাড়িতে রয়ে গেছে। হেমলতা পদ্মজাকে নিয়ে আসার পূর্বে নিজে এসে দেখে গেছেন পরিবেশ কেমন। মোর্শেদের দুই মামাতো ভাইয়ের মধ্যে একজন রাজধানীতে থাকে, আরেকজন বয়স হয়েছে অনেক। ছেলে মেয়েদের বিয়ে দিয়ে বউ নিয়ে একাই থাকে। ছেলেরা শহরে চাকরি করে। পদ্মজার জন্য উপযুক্ত স্থান, তাই আর অমত করলেন না। মোর্শেদের এই ভাইটির বাড়ি আছেন, তার নাম আকবর হোসেন। বয়স 60-এর বেশি হবে। তবে আকবর হোসেনের স্ত্রী জয়নবের বয়স খুব কম, হেমলতার বয়সী। হেমলতা আকবর হোসেনকে ভাইজান বলে সম্বোধন করেন। দালান বাড়ি, বেশিরভাগ সময় বিদ্যুৎ থাকে, ফলে পদ্মজা মন দিয়ে পড়তে পারছে, পরীক্ষাও ভালো করে দিচ্ছে। হেমলতা অবশ্য আকবর হোসেনকে চোখে চোখে রেখেছেন। শীতল প্রকৃতির লোক, তবে বিশ্বাসী। রাতে খাবার আকবর হোসেনের সঙ্গেই খেতে হয়। হেমলতা 1.5 মাস খাওন খরচ নিয়ে এসেছে। আকবর হোসেন কিছুতেই আলাদা রাঁধতে দিচ্ছেন না। এভাবে অন্যের বোঝা হয়ে থাকতে হেমলতার আত্মসম্মানে লাগে। তিনি কথায় কথায় জানতে পারলেন আকবর হোসেন এবং জয়নবের নকশিকাঁথার খুব পছন্দ, তাই তিনি কিছুদিন যাবৎ নকশিকাঁথা সেলাই করছেন। যতক্ষণ পদ্মজা পরীক্ষা দেয় ততক্ষণ হেমলতা কেন্দ্রের বাইরে কোথাও বসে বা দাঁড়িয়ে অপেক্ষা করেন।
অনেক রাত অবধি পদ্মজা পড়ে। আজ অনেকক্ষণ ধরে কী যেন ভাবছে। হেমলতা ব্যাপারটা খেয়াল করে পদ্মজার পাশে বসে জিজ্ঞেস করলেন, কী ভাবছিস? পদ্মজা এক নজরে হেমলতাকে দেখে চোখ ফিরিয়ে নিল। হেমলতা তাকিয়ে রইলেন জানালার জন্য। পদ্মজা দ্বিধা নিয়ে বলল, রাগ করবে না তো? হেমলতা পদ্মজাকে পরখ করে নিলেন, বললেন, কী জানতে চাস? পদ্মজা এদিক ওদিক চোখ বুলায়, কীভাবে শুরু করবে বুঝে উঠতে পারছে না। 2 মিনিট পর নীরবতা ভেঙে বলল, দুপুর থেকে আমার খুব জানতে ইচ্ছে হচ্ছে হানিফ মামাকে কে মারল? তোমার সঙ্গে মামার কী কথা হয়েছিল? হানিফ মামাকে? মানে তুমি তো অন্য কারণে গিয়েছিলে, কিন্তু ফিরে এলে খুন হলো। আমি সব সময় এটা ভাবি, কখনো উত্তর পাই না। মনে মনে অনেক যুক্তি সাজাই, কিন্তু যুক্তিগুলো মিলে না। সব যুক্তিই খাপছাড়া, এলোমেলো। কাল পরীক্ষা, আর আজ এসব ভেবে সময় নষ্ট করিস না। হেমলতার কণ্ঠ স্বাভাবিক, তবুও পদ্মজা ভয় পেয়ে গেল। তবে কিঞ্চিৎ আশা মনে ভীষণভাবে উঁকি দিচ্ছে।